দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোপালগঞ্জে একটি গাড়ল খামারিতে চাই।
আমার নাম টিটু মিয়া, জেলা গোপালগঞ্জ, থানা মুকসুদপুর, গ্রাম বাহিরবাগ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যদি আপনার মতো এই গোপালগঞ্জ এবং তার আশেপাশে আমার অনেক দর্শক বন্ধুরা আছে, তারা যদি আপনার মতো করে গাড়ল লালন পালন করতে চায়, পারবে কি না?
জি জি, পারবে,
তারা যদি আপনার কাছ থেকে সহযোগিতা চায়,
আমি করবো ইনশাল্লাহ, এদের সহযোগিতা করব।
আপনার এখানে তো অনেকগুলো গাড়ল আছে, তারা যদি আপনার কাছ থেকে দুটা চারটা সংগ্রহ করতে চায়, 10টা 20টা নিতে চায়, তাই?
জি হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করি তো, যে আসে আমি ফিরেই নেয়, যে গুলে নেয় আমি ফিরেই নেয়।
হ্যাঁ, তাই তাই।
হ্যাঁ, যে দেশে হোক মানুষ কাজ করুক।
আচ্ছা, তাহলে আপনার ফুল সহযোগিতা আমার বন্ধুরা পাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যখন এই গাড়ল খামার শুরু করেছিলেন, হ্যাঁ, কিভাবে বুঝলেন যে গাড়ল বললে বাংলাদেশে কিছু লালন পালন হচ্ছে?
জি, আমার ছেলে বাইরে থাকে তো, আমার ছেলে বলল যে আব্বু আপনি তো গরু পাইলে এত লাভবান না, আপনি গাড়ল পালেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমার ছেলে এই গাড়লের বুদ্ধি পরামর্শ দিছে,
আপনার ছেলে এই গাড়ল সম্পর্কে কোথায় জানতে পেরেছিল?
ইউটিউবে দেখছে।
ইউটিউবে।
জি জি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কার ভিডিওগুলো দেখতো?
আপনার ভিডিও বেশিরভাগ দেখছে, দেখে বলছে আব্বু ওই জায়গাতে নিয়ে এসেন।
আচ্ছা আচ্ছা। সেই থেকে এই গাড়ল লালন পালন শুরু হয়ে গেল।
জি জি
এখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাচ্ছেন।
জি, আলহামদুলিল্লাহ।
তাই আমার যদি কোনো বন্ধুরা গোপালগঞ্জ এবং তার আশেপাশে অঞ্চলে নতুন করে শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা তৈরি হতে চায়, কোনো বাধা নেই, অনায়াসে করতে পারে।
জি না, করতে পারবে,
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
জি,
এই গাড়লগুলো দেখাশোনা কে কে করছেন?
আমি এবং একটা ছেলে রাখছি, আমরা দুইজনেই দেখাশোনা করি।
ও, ওই যে যে সেলটা আসছে ও পারে?
জি হ্যাঁ, ও বলছে দাদা আমার 1-150-তে আমি একা ফেলবো।
আচ্ছা, তাই?
হ্যাঁ
বাহ, তাহলে আপনি আর ওই ছেলেটা মিলে এই খামারটি পরিচালনা করছেন, কোনো অসুবিধা হচ্ছে না।
জি না, কোনো অসুবিধা নেই।
তো ভাইজান, আপনার খামারে তো দেখছি ভালো ভালো বাচ্চা উৎপাদন হয়েছে, আবার কিছু গাড়লও হয়েছে।
জি,
এটা কি জাতের গাড়ল?
এটা হাই ক্রস।
High cross.
জি
এগুলো কি বেচা কেনা হবে?
জি,
আমার বন্ধুরা যদি কিনতে চাই বেচবেন?
বেচবো।
এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলো 16-17।
16-17 হাজার টাকা।
জি,
এরা কয়টা করে বাচ্চা দিচ্ছে?
এটা দুইটা দেয়, একটা দেয়।
দুটাও দেয়, একটাও দেয়।
জি, তিনটেও দেয়।
ও, এই বাচ্চাগুলোর বয়স কতদিন হবে?
এ আপনার 3 সপ্তাহ।
3 সপ্তাহ।
জি
ও, এই মায়ের বাচ্চা?
জি, দুইটে।
ও, কয়টা হয়েছে ওই মায়ের? দুইটা?
জি
তো এত উন্নত হাই ক্রস, উন্নত হাই ক্রসের দুইটা বাচ্চা।
জি জি,
এটা আপনার খামারের মা গাড়ল না কেনা হেবলের কাছ থেকে?
এটা কিনা।
ও আচ্ছা,
আমার পালে এসে হয়েছে দুইটা বাচ্চা হয়েছে, প্রথমে দুইটা বাচ্চা হয়েছে।
তাই?
জি,
আর বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়?
বাচ্চা 3 মাসের বাচ্চা বেশি আমি 7,000 টাকা।
3 মাসের বাচ্চা 7,000।
জি,
আচ্ছা, আচ্ছা ভাইজান, এই যে নিচে যে ঘাসগুলো খাচ্ছে, যে পানিতে নেমেও খাচ্ছে, এদের কৃমির আক্রমণ করে না?
জি। না, সমস্যা হয় না, সমস্যা হয় না।
সমস্যা হয় না?
কৃমির ডোজ দিয়ে দিলে কোনো সমস্যা হয় না।
তো এইগুলা তো ভেজা পানির ঘাস খাচ্ছে, তাহলে কত মাস পর পর এদেরকে কৃমির ওষুধ দিচ্ছেন?
জি। আমি 3 মাস পর পরই দিচ্ছি।
এই বাচ্চাগুলো তো দেন না, ওর মায়ের দুধ খেয়ে ওদের সমস্যাটা মিটে যায়?
না, ওর মায়ের দুধ খেয়ে সমস্যা মিটে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনার খামারে হয়েছে?
জি জি।
এই গাড়লগুলো কাদের কাছ থেকে, কোথায় থেকে কিনেছিলেন?
চুয়াডাঙ্গা হেবল ভাই।
চুয়াডাঙ্গা হেবুল ইসলামের কাছ থেকে?
জি জি।
আচ্ছা, তাহলে হেবুল ইসলাম আপনাকে সঠিক জিনিস দিয়েছিল তো?
জি জি জি, দিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলো কি আপনার খামারে না এগুলো হেবুলের কাছ থেকে নিয়েছিলেন?
এগুলো আমার খামারের।
এগুলো আপনার খামারে জন্ম নিয়েছে?
জি, এই যে এইটা আমার খামারে।
খামারে জন্ম নিয়েছে।
জি, এই যে ওইটা।
উনির কাছ থেকে তো প্রেগনেন্ট নিয়েছিলেন।
জি জি
আচ্ছা, প্রেগনেন্ট কি দিয়েছিল?
জি, দিয়েছিল।
দিয়েছিল। এখানে কি আছে এক আধটি উনি যে কোয়ালিটি গাড়লগুলো দিয়েছিল আপনাকে, কোনগুলো?
হুম হুম। আপনার উনি দিয়েছে, এইগুলো দিয়েছে, ওই যে ওইগুলো দিয়েছে, ওইটা, ওই যে কালো একটা দেখা যায়, আর ওই যে বড় একটা উনি দিছিল।
এইগুলা? হ্যাঁ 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 হ্যাঁ। ও, আর এই বাচ্চাগুলো আপনার খামারে কি হয়েছে?
হ্যাঁ, জি জি, বাচ্চাগুলো আমার খামারে।
অনেক বাচ্চা হয়েছে আপনার খামারে?
জি।
আচ্ছা, তাহলে এই গাড়ল লালন পালন করে কোনো অসুবিধা বোধ করছেন আপনি?
না, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়।
আপনি কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু করেছেন?
হাই ক্রস।
আচ্ছা, হ্যাঁ, প্রথমে কত পিস দিয়ে শুরু করেছিলেন?
19 পিস।
19 পিস।
জি জি, আরও বেশি, অনেকগুলো বেশি।
এখন তো দেখছি অনেকগুলো বেচা কেনা করেছেন।
জি, 23 পিস বেশি, আর 9 পিস জব করে গোশ বেশি।
ও তাই?
জি
তাহলে আপনাদের এখানে মাংসও চলে?
জি, অনেক চাহিদা।
ও আচ্ছা, তাই?
জি, 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা কেজি বিক্রি হয়।
জি জি।
তো ভাইজান, এই 2 বছরের ভিতরে গাড়ল লালন পালন করে কি বুঝছেন? এই খামারটি কতদিন আগে শুরু করেছেন?
এই 2 বছর।
2 বছর।
জি
আচ্ছা, সামনে যে কালো গাড়লটি দেখছি,
জি
এটা হাই ক্রস, প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে।
জি
আপনি প্রেগনেন্ট হলে বুঝতে পারেন?
জি, বুঝতে পারি।
কিভাবে বোঝেন?
ওই প্যাটটা দেখেই বুঝি।
পেট দেখে।
জি
আচ্ছা, এই যে এর ওলান বড় হয়ে গেছে এটা, তাহলে ওলান বড় হলে প্রেগনেন্ট হয়, এটা আপনি জানেন?
জি জি জি।
এটা বয়স কত হবে?
4 দাঁত।
4 দাঁত।
জি।
আর এটা
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি
আমার বন্ধুরা যে কোয়ালিটি চাবে সেই কোয়ালিটিরই দেওয়া সম্ভব।
জি জি।
এ বাচ্চাগুলো
3 মাস বয়স।
3 মাস বয়স।
জি
এটা মনে হয় বাচ্চা, এটাও 3 মাস না 4 মাস?
জি, এটাও আছে, এটা 3 মাস।
3 মাস। এগুলো 3 মাসের বাচ্চাগুলো কেমন দাম রাখবেন?
7,000 টাকা করে বেশি, অনেকগুলো বেশি।
7,000।
জি জি,
তাই? হ্যাঁ। আর এইগুলো?
এগুলো 18, 20, এগুলো বড় তো,
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি,
হ্যাঁ আচ্ছা। এইটা কি
এটা বাচ্চা।
বাচ্চা আপনার খামারের?
জি, খামারের।
বাহ, খুব সুন্দর বাচ্চা হয়েছে। ওটা বয়স কত?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি জি, এটা 8,000 টাকা রাখবো, 4 মাসের বাচ্চা।
বেচা কেনা করবেন? কেমন দাম রাখবেন? 8,000।
জি হ্যাঁ, দেবো ইনশাল্লাহ ভাই।
আর বন্ধুরা আসলে দেবেন তো? আচ্ছা আচ্ছা। তো এই 2 বছরের ভিতরে গাড়ল লালন পালন করে কি পরিমাণ লাভবান হতে পেরেছেন, যদি আমার বন্ধুদেরকে একটু সংক্ষেপে বলতেন।
3 লক্ষ টাকা নিয়ে যদি কেউ গাড়ল কেনে, বছরে তার 3 লক্ষ টাকা আসবে এবং চালান থেকে যাবে।
হুম, তাই আপনি এইভাবে পেয়েছেন?
জি জি, আমি পেয়েছি।
হ্যাঁ।
আমি 2 লক্ষ টাকার উপরে বেচছি। তারপরে দেখেন 19টার থেকে আমার 52টা এখন আছে। আমি 2.5 লক্ষ টাকা বেচছি।
অন্যান্য গরু, ছাগল, হাঁস মুরগি সেগুলো পালনের থেকে গাড়ল লালন পালনে কি বুঝছেন?
আপনার এতে অনেক খরচ কম। আমার তো গরুর খামার আছে, গরুতে অনেক খরচ, এ রোগ সে রোগ, বিভিন্ন ধরনের রোগ বালাই আসে, এতে কোনো রোগ নাই।
তাই? হ্যাঁ আচ্ছা, তার মানে সব দিক দিয়ে আপনি এর ভেতরে অনেক ভালোবাসা পেয়েছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হলাম। আচ্ছা, এদের লোম আপনি কাটেন না কাউকে দিয়ে কাটিয়ে নেন?
না, আমি নিজে কাটি।
নিজে কাটেন?
জি,
কি দিয়ে কাটেন?
কেচি দিয়ে কাটি,
বছরে কতবার কাটেন?
বছরে 2 বার।
2বার কাটেন।
জি, গরমের সিজনে 2 বার কাটি, শীতের সিজনে কাটি না।
তাই? আর এদের গোসল কতবার করান?
গোসল ধরেন 1 সপ্তাহ
1 সপ্তাহ পর পর। এই কোথায় করান, কিভাবে করেন?
আপনার মোটর দিয়ে ঘরেও করাই, আবার মাঠে আইনে পানিতে নামাই দিই।
হ্যাঁ, এই যে এগুলো পানি আছে, এগুলোতে হয় গোসল?
জি জি জি, মানে ইনশাল্লাহ।
আপনার এলাকাতে দেখছি ব্যাপক চারণভূমি।
জি জি
এই গোপালগঞ্জে চারণভূমি তো অভাব নেই।
জি
তাহলে গাড়ল লালন পালন করার জন্য সবচেয়ে মূল জিনিসটা প্রয়োজন হলো চারণভূমি।
জি জি,
তাহলে আপনার আছে, আপনার লালন পালন করতে কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো অসুবিধা নেই। আমি কোনো খরচ করি না, কোনো, শুধু ঘাস খাওয়াই,
তাহলে এদের খাবারের চাহিদাটা কিভাবে মেটাচ্ছেন?
এই সব ঘাস।
সব ঘাস থেকে।
জি,
এই কখন বাড়ির থেকে নিয়ে আসেন
আপনার 9টা, 9:30, কোনো দিন 10টা,
আর ফিরিয়ে নিয়ে যান কখন?
ওই আসরে আজান দেবে চলে যাব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
তাহলে খাবারের চাহিদা এভাবেই মিটে যাচ্ছে।
জি জি, এই যে সব আমার পালের বাচ্চা।
তাই এগুলো?
হুম,
বাহ, খুব সুন্দর বাচ্চাটি। এর কয় দাঁত বয়স হলো?
এই দুই দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এদের চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে দিচ্ছেন?
আপনার ওই পিপিআর ডোজ দেয় 6 মাস পরে, আর কিরমির ডোজ 3 মাস পরে, আর কোনো কিছু লাগে না।
হ্যাঁ, আর কিছু লাগে না?
জি না।
এটা আপনি পারেন?
জি,
এগুলো কার কাছ থেকে, কোথায় থেকে শিখেছিলেন?
এগুলো শিখছি আপনার ওই হিবুল কাছ থেকে।
ও, উনি আপনাকে দেখাশোনা করে, খোঁজ খবর নেয়?
জি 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 জি,
যাক আলহামদুলিল্লাহ। এর ভেতরে কিছু পেয়েছেন না লস লস লস?
আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ, আমার অনেক লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার এখন 19টা থেকে আপনার 23টা বেচছি, 9টা জব করে বেচছি, এখনও আপনার 53টা গাড়ল আছে।
আচ্ছা,
চালান আমার 19টা।
প্রথমে 19 দিয়ে শুরু, সেখান থেকে হয়েছে, বেঁচেছেন, খেয়েছেন, এখনো আছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে সব
গতকালকেও দুটো বাচ্চা বেশি 15,000 টাকা।
তাই?
জি,
তাহলে আপনাদের এখানে বাচ্চা বেচা কেনা বেশি হয় না মা গাড়ল বেশি বেচা কেনা হয়?
বাচ্চাই বেশি কিনা বেচা হয়।
দর্শক বন্ধুরা, আমরা খামারি টিটু মিয়ার এই গাড়ল খামার সম্পর্কে জানলাম, তিনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছে সব কিছু আমরা জেনে নিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।